আজ আপনাদের দেখাবো যে কীভাবে আটশো টাকার ভিতরে কত সুন্দরভাবে একটা সেলফি স্টিক ও একটা ওয়্যারলেস মাইক কেনা যায়। আপনারা যে আমার হাতে দেখতে এই সেলফি স্টিক ইভেন এটাকে আবার স্ট্যান্ডও বানাতে পারবেন আপনি, এটা খুবই কাজের। আর সবচেয়ে বড় কথা হলো এটার দামও কম, তাই এই জন্য ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা খুবই উপকারী। সেই জন্য আমিও এটা কিনে নিলাম। আর এটাকে আনতে মোটামুটি আমার অল্প টাকা খরচ হয়েছে। ও এটাতে সাথে ব্লুটুথ কানেক্ট করা যায়, এই যে দেখতেছেন এটা ব্লুটুথ কানেক্ট করে আপনি যে কোনো সময় চাইলেই অন করতে পারেন। ছোটো একটা লাইটও আছে, আপনি চাইলে নাইট বা রাত্রেবেলা এটা করতে পারবেন। আর হাতে দেখতেছেন এটা কে এইটের একটা ওয়্যারলেস, আর মোটামুটি এটা ক্লাইম করতেছে কোম্পানি যে এটা দুই ঘন্টা আপনি মানে ভয়েস ওভার করা যাবে, বা আপনি যে কোনো সময় এটা দুই ঘন্টা ইউটিউব ভিডিও লাইভ করা যাবে। আর এটা টাইপ সি, আমি এটা দেখে নিলাম। মোটামুটি ভিতরটা খুবই ভালো, একটা সুন্দর একটা মাইক্রোফোন পাওয়া যায় এবং একটা রিসিভার পাওয়া যায়, যেটা এটা থাকবে আপনার হাতে এবং ওই রিসিভারটা থাকবে মোবাইলে, যেটার সাথে আপনি কানেক্ট করে আপনার ফোনে দেখতেছেন লাইট জ্বলতেছে, এটা কানেক্ট মানে করতেছি আর আমি কথাও বলতেছি। আর আমার এখন এটার ভয়েস ওভার আপনারা দেখতে পাবেন। মোটামুটি জিনিসটা ভালো, অল্প টাকার ভিতরে খুবই জোশ একটা প্রোডাক্ট, চাইলে আপনিও কিনতে পারেন। ইভেন আমিও কিনে নিলাম। আর এটার সাথে একটা টাইপ সি একটা চার্জার কেবল পাবেন শুধু, আর অন্য কিছু না, শুধু কেবল, চার্জার কেবল আর একটা রিসিভার আর একটাই, এটাই শুধু ছিল। আর দেখতে পারতেছেন এটা দিয়ে কথা বলতেছি।
অনেকেই জানতে চায় যে এই মাইকগুলা কিভাবে কাম করে, আর এই মাইকগুলার দাম খুবই কম। ওয়্যারলেস কে এইট মাইকটা আমার এখান থেকে এই একটা সেলফি স্টিক আর একটা মাইক আনতে প্রায় খরচ গেছে উম সব মিলিয়ে আটশো বিশ টাকা। আমরা সবচেয়ে বেশি যেটা করি যে আমাদের চ্যানেলটা অনেক দিন যাবত আমরা কাজ করি, কিন্তু কাম হবে কি আমাদের চ্যানেলে ওই রকমের ভিউ বা কোনো কিছুই আসে না। কারণ আমাদের ভিডিওগুলো তো মানসম্পন্ন বা আমাদের অত টাকা নাই, বা আমরা বলতে পারি না যে আমাদের এগুলো কাজ করে না কেন, কিছুই আমরা জানি না আসলে কিসের জন্য আমাদের ভিডিওগুলো আসলে ওইরকমের হাইপ হয় না কেন বলতে পারি না। আমাদের ইউটিউবিংটা করার খুব ইচ্ছা, কিন্তু ইউটিউব আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও কিছুই করতে পারতাছি না। কারণ সরি, রমজান মাস, অনেক কথা বলতে চাইলে বলতে পারতাছি না, খুবই ক্লান্ত লাগতেছে। সো পরে আবার কথা হবে। এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে এখন থেকে কথা হবে, বা আমার আগের যে চ্যানেল সেটা বাদ হয়ে গেছে, বাট এই চ্যানেলটা ইউটিউব কেমন যেন আমার সাপোর্ট করতেছে না বা ভিউ চ্যানেল আসতেছে না। সো প্লিজ সবাই সাপোর্ট করবেন।